আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার বলি সৌদি আরবে আজকে কোন কোম্পানি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি চায়না স্টেট কনস্ট্রাকশন, এই কোম্পানি নিয়ে। এই কোম্পানিতে শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। কোন সেক্টরে কর্মী নেওয়া হবে এবার বলি, শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে। কাজের ধরনগুলো বলছি। এক নম্বরে রয়েছে shuttering carpenter supervisor. Shuttering carpenter সুপারভাইজারের স্যালারি পড়বে 1406 রিয়াল। দুই নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার, স্যালারি হবে 906 রিয়াল। তিন নম্বরে রয়েছে ম্যাসন সুপারভাইজার, স্যালারি হবে 1406 রিয়াল। চার নম্বরে রয়েছে ম্যাসন, স্যালারি হবে 906 রিয়াল। পাঁচ নম্বরে রয়েছে steel fixture supervisor, salary হবে 1406 রিয়াল। ছয় নম্বরে রয়েছে স্টিল ফিক্সার, স্যালারি হবে 906 রিয়াল। সাত নম্বরে রয়েছে স্কেফোল্ডার, স্কেফোল্ডারের স্যালারি হবে 1406 রিয়াল। আট নম্বরে রয়েছে স্কেফোল্ডার, স্যালারি হবে 906 রিয়াল। থাকা এবং খাবার কোম্পানি থেকে ফ্রি, সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ডিউটি 8 ঘন্টা, আবার ডিউটি আলাদা রয়েছে। চুক্তি 2 বছরের, নবায়নযোগ্য। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে যেতে হবে সিলেক্টেড হয়ে। তো এবার বলি ইন্টারভিউ কবে হবে। ইন্টারভিউ হবে এই মাসের, সেপ্টেম্বর মাসের 21 থেকে 25 তারিখ 2025। আমি আবারও বলছি, 21 থেকে 25 তারিখ সেপ্টেম্বর মাসে।
তো আপনারা যারা এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যেতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা যেতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। পাসপোর্ট এবং অন্যান্য যে ডকুমেন্টস লাগবে সব কিছু মিলেই আপনাদের যদি রেডি থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা যারা যেতে চান যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।